হঠাৎ আপনার বাড়িতে ডাকাত হামলা করলে আপনি কি করবেন? নিশ্চয়ই পুলিশকে কল করবেন, আর না হয় নিরুপায় হয়ে চুপ করে চেয়ে চেয়ে দেখবেন। আজকে এমন একটা ভিডিও দেখাবো যা দেখে আপনার ভিতরে সাহস উৎপন্ন হবে। কিছু ডাকাত এই বাড়িতে ডাকাতি করার জন্য দরজা ভাঙার চেষ্টা করছিল। বাড়ির মালিক কোনো উপায় না পেয়ে তার পার্সোনাল বন্দুক দিয়ে এলোপাথারি গুলি ছুটতে থাকে। তখন ডাকাতগুলো ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।